ফাতেমা ফাতেমা আমাকে দুটো লেবু দিয়ে যেত মা আমি পারবো না মা তুমি নিয়ে নাও আমি রান্না করছি যেতে পারছি না মা একটু দিয়ে যা না ধুর ছাই মা শুধু ডাকতেই থাকে মাকে অন্য কিছু বলতে হবে যাতে মা না ডাকে মা আমি স্কুলের হাতের লেখা লিখছি এখন যেতে পারবো না তুমি নিয়ে নাও হাতের লেখা লিখছিস আচ্ছা আচ্ছা ঠিক আছে ভালো করে লেখ মা আমি নিয়ে নিচ্ছি এভাবে ফাতেমা তার মাকে মিথ্যা বলে মোবাইলে গেমস খেলতে থাকে ফাতেমার বাবা নেই মা সেলাই মেশিনে কাজ করে মেয়েকে নিয়ে কোনো রকমের চলছে মায়ের অনেক স্বপ্ন তার মেয়ে ফাতেমা একদিন অনেক বড় হবে তাই দিন রাত পরিশ্রম করে মেয়েকে পড়াশোনা করাচ্ছে একদিন ফাতেমার মায়ের শরীরটা খুবই খারাপ লাগছিল আহ মাথাটা প্রচুর যন্ত্রণা করছে হাত পা ব্যথা করছে মনে হয় শরীরে জ্বর এসেছে আহ কিন্তু এই কাপড় তো পাশের বাড়ি কাকিমাকে দিয়ে আসার কথা ছিল না না এখন আর যেতে পারবো না আমি বরং একটু বিশ্রাম নিয়ে নিই ফাতেমা ফাতেমা হ্যাঁ মা শুনছি কি হয়েছে এই কাপড়গুলো তোর পাশের বাড়ি দাদিকে দিই তো আমার শরীরটা একদমই খারাপ লাগছে আমি একটু বিশ্রাম নেচ্ছি একটু দে কাপড়গুলো আজ দেওয়ার কথা এত না যখন একটু খেলতে যায় তখনই মায়ের ডাকাডাকি শুরু হয়ে যায় একটুও ভালো লাগে না হুম বুঝেছি এখন আমাকে কি বলতে হবে মা আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে আমি রেডি হচ্ছি এখন যেতে পারবো না ও আচ্ছা ঠিক আছে মা তাহলে তুই স্কুলে যাওয়ার পথে তোর দাদিমাকে একটু বলে দিস কাপড়গুলো যেন এসে নিয়ে যায় আমার শরীরটা একদমই ভালো নেই রে আমি যেতে পারবো না এখন ফাতেমা আবারও তার মাকে মিথ্যা বলে খেতে থাকে বেশ কিছুক্ষণ খেলার পর ঘড়িতে নয়টা বেজে যায় এদিকে ফাতেমার মা ক্লান্ত শরীরে একটু বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়ে আরে নয়টা বেজে এই বলে ফাতেমা স্কুলের ব্যাগটি কাঁধে নিয়ে তারা ভরা করে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়লো মা ও মা আমি স্কুলে যাচ্ছি মা আরে মা তো দেখছি ঘুমিয়ে গেছে আচ্ছা ভালোই হলো জেগে উঠলে শুধু শুধু একটা কাজ দিয়ে বসবে আমি বরং চুপচুপে স্কুলে চলে যাই আ আরে মায়ের মোবাইল মা তো ঘুমিয়ে আছে আজ বরং আমি মোবাইলটা সাথে করে নিয়ে যাই এই বলে ফাতেমা মায়ের মোবাইলটি চুপি চুপি নিজের ব্যাগে নিয়ে নেয় আর স্কুলের জন্য বেরিয়ে পড়ে কিছু দূর যাওয়ার পর একটি গাছের নিচে এসে বসে পড়ে সেমতে স্কুলে যেতে মন যাচ্ছে না তার ভিতরে আবার অনেকটা দেরি হয়ে গেছে আজ আর স্কুলে যাব না বরং এখানে বসে বসে মোবাইলে গেমস খেলি স্কুল ছুটির সময় হলে বাড়ি ফিরে যাব মা কিছু বুঝতেই পারবে না মা তো আজ শুয়েই আছে এই বলে فاطمه নিজের ব্যাগে থেকে মায়ের মোবাইলটি বের করে গেমস খেলতে থাকে কিছুক্ষণ পর আল্লাহ একজন বৃদ্ধকে পাঠালেন বৃদ্ধটি فاطمهকে স্কুল ফাঁকি দিয়ে একখানে বসে কি করছো আজ আমার স্কুলে তো ভালো লাগছিল না তাই এখানে বসে বসে গেমস খেলছি কিন্তু তুমি কি আমি আমি গল্পওয়ালা বাচ্চাদের দেখলে শুধু তাদের গল্প শোনায় তুমি শুনবে আমার গল্প কি তুমি গল্পওয়ালা আমাকে গল্প শোনাতে চাও হ্যাঁ হ্যাঁ শুনবো গল্প শুনতে তো আমার খুব ভালো লাগে এসো গল্পওয়ালা দাদু আমাকেও একটা গল্প শোনাও ঠিক আছে কিন্তু ফাতেমা আমার গল্পটা তোমাকে খুব মনোযোগ দিয়ে তাহলে এবার শোনো আমার গল্প অনেক দিন আগের কথা এক গ্রামে আলামিন নামক একটি ছেলে তার মায়ের সাথে বাস করত। তার মা ছিল খুবই সত্যবাদী ধার্মিক পরহেজগার একজন মহিলা একদিন দুজন মুসাফির আলামিনের মায়ের কাছে আসলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানানি শুনেছি গ্রামের মধ্যে তুমি একজন সদ্ভাবী পৌরেজগির মহিলা। আমরা দুজন মুসাফির তাই আমরা তোমার কাছে আমাদের পুটলিটি রাখতে এসেছি। আমরা সফর শেষ করে আমাদের পুটলিটি দুজনে একসাথে এসে নিয়ে যাব। না নাও মা। ঠিক আছে বাবা, আপনারা কোনো চিন্তা করবেন না। আমি আপনাদের আমানত খুব যত্ন সহকারে সহকারে রাখবো এভাবে দুজন মুসাফির আরামিনের মায়ের কাছে তাদের মূল্যবান একটি পুটলি রেখে যায় এরপর বেশ কিছুদিন কেটে গেল একদিন আলামিন স্কুল থেকে বাড়ি ফিরল তার খুব খুদ লেগেছিল গেছিল সে তার মাকে ডাকতে লাগলো মা ও মা মা আমার খুব খুদ লেগেছে তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও তো মা ও মা যালা এখন কি হবে আরে কি হয়েছে মা তুমি এভাবে বসে বসে কাঁদছো কেন কি হয়েছে কি আর হবে বাবা সর্বনাশ হয়ে গেছে আমি আর কি করে মেমোটা খেতে পারবো না এখন আমি কি করব আরে আগে কি বলছি কান্নাকাটি কয়েকদিন আগে দুজন মুসাফির এসে একটা পুটলি আমার কাছে রেখে যায় ওনারা বলল তারা দুজনে সফর শেষে একসাথে এসে সেই পুটলিটি নিয়ে যাবে কিন্তু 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 আবার কি তুমি কি সেই পুটলিটি হারিয়ে ফেলেছো না রে বাবা হারিয়ে ফেললে তো ভালোই হতো তো বনি থেকে মনে করতে পারতাম একদিন আগে সেই দুজন মুছফিরের মধ্যে থেকে একজন এসে জন এসে মা জননি আমাদের সেই পুটলিটি আমাকে ফিরিয়ে দাও আমার বন্ধু রাস্তার রয় পরে দাঁড়িয়ে আছে সে খুবই ক্লান্ত তাই আমি একাই আসলাম আমাদের অনেক দূর পথ যেতে হবে তাড়াতাড়ি আমাদের კუტიტი შერიე დაო আমি সরল বিশ্বাসে সেই লোকটির হাতে পুটলিটি দিয়ে দিলাম কিন্তু আজ আবার সেই দুজন লোকের মধ্যে অন্য লোক এসে আবার সেই পুটলিটি আমার কাছে চাচ্ছে আমি কোথায় থেকে সেই পুটলি দেব উনি বলছেন ও জননী আমি তোমার কোনো কথা শুনব না ওই পুটলির মধ্যে আমাদের দুজনের সমান ভাগে স্বর্ণমুদ্রা ছিল সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে সে লোকে আমাকে না জানিয়ে এখানে এসে পুটলি নিয়ে গেছে তুমি তাকে কেন পটলিটি দিলে তোমার সাথে তো কথা ছিল আমরা দুজনে একসাথে এসে পটলি নিয়ে যাব। তাহলে তুমি কেন তাকে পটলি দিয়ে দিলে এখন সেই পটলির অর্ধের হিসা আমাকে কে দিবে তোমাকে এর জরিপানা দিতে হবে আমি যাচ্ছি কাজের কাছে বিচার করে আমি আমার হিসার ক্ষতিপূরণ তুলেই নেব। সেই বলে লোকটি কাজের কাছে চলে গেছে এখন আমি কি করব বল বাবা কোথায় থেকে এতগুলো স্বর্ণ মুদ্রার দেব আর আমি কেমন করে মুখ দেখাবো আমি কখনো কারো সামনে ব্যাপারটা হয়ে চুরি না আজ কাজে এসে আমার বাড়িতে আমার বিচার করবে হেলো লজ্জা আমি কি করে ঢাকবো বাবা তুমি কেদো না মা আসুক সেই মুসাফির দেখি কাজী কি করে তোমার বিচার করে এরপর সেই মুসাফির মুসাফির কাজে কে নিয়ে আলামিনের মায়ের কাছে আসলো শোনো আলামিনের মা এই লোকটি তো ঠিকই বলেছে তুমি শর্ত ভঙ্গ করেছো কথা ছিল তারা দুজনে আসলে তবেই তুই পুটলি ফেরত দেবে তাহলে ওই লোকটিকে তুমি কেন পুটলি দিয়ে দিলে এখন এর জরিপানা তোমাকে দিতেই হবে হ্যাঁ হ্যাঁ ওই পুটলিতে আমার বিশ হাজার দেড়হামের সম পরিমাণ স্বর্ণমুদ্রা ছিল আমাকে এখন বিশ হাজার দেড়হাম দিতেই হবে হ্যাঁ হ্যাঁ মায়ের তো তা দিতেই হবে কিন্তু জরিপানা হলে তো দেবে এই ছেলে কি বলতে চাও তুমি? জুরপনা হয়নি মানে? তোমার মা নিজের মুখে স্বীকার করেছে, সে পুটলি অন্য মুসাফিরকে দিয়ে দিয়েছে। হুজুর, আমার মা যাই বলুক, কিন্তু শর্ত ছিল দুজন মুসাফির একসাথে এসে আমার মায়ের নিকট থেকে তাদের পুটলি ফিরিয়ে নিবে। তাহলে এই মুসাফির একা কেন এসেছে? শর্ত মোতাবেক দুজন মুসাফিরকে তো একসাথে আসতে হবে। তবেই না আমার মা পুটলি ফিরত দেবে। বলুন, শর্ত ছিল না আপনারা দুজন একসাথে এসে পুটলি ফেরত নেবেন? তাই তো? তুমি তো একদম ঠিক বলেছো ছেলে। কি মুসাফির ভাই কথা কি সত্য হ্যাঁ কাজী সাহেব কথা তো একেবারেই সত্য শর্ত ছিল দুজনে একসাথে আসবো কিন্তু আমার সে বন্ধু তো আমার সাথে প্রতারণা করে পালিয়ে গেছে তাহলে যান আগে আপনি আপনার সঙ্গীকে খুঁজে নিয়ে আসুন তারপরে আমার মা আপনাদের পুটি ফেরত দেবে কিন্তু আমি তাকে এখন কোথায় খুঁজে পাবো সেটা আপনার বিষয় মুসাফির ভাই শর্ত মোতাবেক আপনি এখনই চলে যান আপনার বন্ধুকে খুঁজে দুজনে একসাথে আসবেন তবেই আপনার পুটলি ফেরত দেওয়া হবে এরপর সে মুসাফির লোক কোনো কথা না বলে সেখান থেকে চলে যায় তার বন্ধুকে খুঁজতে এদিকে আলামিনের বুদ্ধি দেখে তার মা খুব খুশি হয় সে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন বাবা আলামিন তোকে এত গেন্ডিয়েছেন আজ আমি সত্যি অনেক খুশি বাবা আমাকে তুই কত বড় লঞ্চনার হাত থেকে বাঁচালি বাবা আল্লাহর কাছে আমি দোয়া করছি আল্লাহ পাক যেন তোকে একদিন অনেক বড় আলেম করে দেন অনেক বড় জ্ঞানী বানিয়ে দেন আমিন হলো প্রতি মায়ের এমন দোয়া দেখে আসমানের ফেরেশতারাও দোয়া করতে থাকি আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করুন একদিন বড় হয়ে আলামিন আমিন শুদ্ধ অনেক বড় আলেম হলেন দেখেছো মায়ের দুয়ার কত পাওয়ার তুমি মায়ের সাথে এমন আচরণ করছো মায়ের সাথে প্রতারণা করে স্কুল ফাঁকি দিয়ে মায়ের মোবাইল চুরি করে এনে এখানে বসে গেমস খেলছো তোমার মা যদি জানতে পারে তাহলে উনি কতটা কষ্ট পাবেন একবার ভেবে দেখেছো আর উনি যদি কষ্ট পেয়ে বদুয়া দেন তাহলে আল্লাহ তোমাকে কখনোই মাফ করবে না তোমাকে জাহান নামের আগুনে পড়তে হবে তুমি কি জাহান নামে যেতে চাও না গল্প আলাদা দাদু আমি জাহান নামে যেতে চাই না গল্প না না দাদু আজ আর নয় আমি এখন বাড়ি ফিরে যাই অন্য আরেকদিন শুনবো এই বলে ফাতেমা তাড়াতাড়ি মায়ের কাছে ফিরে আসে আসার সময় ডাক্তার আঙ্কেলকে সাথে করে নিয়ে আসে ভয়ের কোনো কারণ নেই জ্বরটা একটু বেশি উঠে গেছে এখানে কিছু ওষুধ লিখে দিয়েছি এগুলো আনিয়ে খেয়ে নিন আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ ডাক্তার ভাই আপনি কি করে আমাদের বাড়িতে আসলেন আপনাকে কে বলল আমি অসুস্থ কি বলছেন ভাবি না মেয়েটা না খুবই লক্ষ্মী হাতে ওই তো আমাকে টেনে হেসে নিয়ে আসলো বললো তার মায়ের নাকি খুব জ্বর আসতেই হবে বেচারি পাগলি মেয়ে আমাকে ছাড়লোই না ডাক্তারের কথা শুনে ফাতেমার মা খুব খুশি হলেন প্রাণ ভরে মেয়ের জন্য দোয়া করলেন মা ফাতেমা তুই কবে এত বড় হয়ে গেলে রে আল্লাহ যেন তোকে খুব ভালো রাখেন খুব ভালো আমিন মা তুমি শুয়ে থাকো আমি তোমার জন্য ওষুধগুলো নিয়ে আসি এই বলে ফাতেমা ডাক্তার দেওয়া প্রেসক্রিপশনটি নিয়ে ওষুধ আনতে চলে যায় যেতে যেতে মনে মনে ভাবলো হে আল্লাহ আমি জাহান্নামে যেতে চাই না আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ আমি আর কখনো আমার মায়ের সাথে খারাপ আচরণ করব না সব সময় মায়ের কথা শুনবো তার খেয়াল রাখবো ইনশাআল্লাহ